স্বপ্নের ধরন ও ইসলামের স্বপ্নের ব্যাখ্যা। বন্ধুরা, এই দুনিয়াতে এমন অনেক বিষয় আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্ব অস্বীকার করতে পারি না। আমাদের ঘুম, আমাদের স্বপ্ন, আমাদের ভয়, কখনো হঠাৎ করে শরীর ভারী লাগা, ঘুমের মধ্যে ধাক্কা খাওয়া, কিংবা এমন কিছু স্বপ্ন দেখা যা ঠিক বাস্তবের মতো। এগুলো কি শুধুই কল্পনা? না, ইসলামের আলোকে আমরা জানতে পারি মানুষের জীবনে এমন কিছু রহস্যময় জগৎ আছে যেগুলো সাধারণ দৃষ্টিতে বোঝা যায় না, কিন্তু কোরআন ও হাদিস আমাদের সে রহস্যের পর্দা একটু একটু করে খুলে দেয়। আজকের এই পর্বে আমরা জানব স্বপ্ন সম্পর্কে। কিভাবে স্বপ্ন আসে, ইসলাম এ বিষয়ে কি বলে, সব স্বপ্ন কি গুরুত্বপূর্ণ, কোন স্বপ্ন সৎ আর কোনটা শয়তানি। স্বপ্ন একটি রহস্যময় জগৎ। আল্লাহ তাআলা মানুষকে একটি বিশেষ নেয়ামত দিয়েছেন, ঘুম। আর ঘুমের মধ্যেই ঘটে যায় এমন কিছু বিষয় যা আমাদের বিস্ময়ে ফেলে দেয়। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সাহি বুখারি ছয় হাজার নয়শো উননব্বই। এটি থেকে বোঝা যায় স্বপ্ন শুধু নিছক কল্পনা নয়, বরং এর অনেক গুরুত্ব রয়েছে। স্বপ্নের তিনটি ধরন হাদিস অনুসারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্বপ্নকে তিন ভাগে ভাগ করে ব্যাখ্যা করেছেন। এক, সৎ স্বপ্ন বা রুহানি বা আল্লাহর পক্ষ থেকে আসা। এটি এমন স্বপ্ন যা সত্য ও সুন্দর। এই স্বপ্ন মানুষকে ভালো পথে উৎসাহিত করে, ঈমান দৃঢ় করে এবং অদৃশ্য কিছু ইঙ্গিত দেয়। উদাহরণ, আপনি স্বপ্নে দেখলেন কেউ আপনাকে নামাজের জন্য ডাকছে, বা কোরআন তেলাওয়াত করছেন, কিংবা জান্নাতের রাস্তা দেখানো হচ্ছে। এ ধরনের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। এটিকে মুবাশশিরাত নামে পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামতের দিন ঘনিয়ে আসবে তখন একজন মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না। সাহি মুসলিম। দুই, কুস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন, শয়তান কর্তৃক প্রেরিত। এই ধরনের স্বপ্ন মানুষকে বিভ্রান্ত করে, ভয় দেখায়, আতঙ্ক সৃষ্টি করে। হঠাৎ করে মনে হল আমার কাছে কেউ এসেছে। এই ধরনের স্বপ্নগুলো শয়তানের খেলা। হাদিসে এসেছে, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা তাকে কষ্ট দেয়, সে যেন ডান দিকে তিনবার থুতু ছিটায় এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে এবং তা যেন কাউকে না বলে। সহি বুখারি ও মুসলিম। তিন, নফসি স্বপ্ন, নিজের চিন্তাভাবনার প্রতিচ্ছবি। আপনি সারাদিন যা ভাবেন, যেই অবস্থায় থাকেন, সেই সব কিছু মনের মধ্যে গেঁথে থাকে এবং ঘুমের সময় তা স্বপ্ন হিসাবে প্রকাশ পায়। ব্রেন, আপনি সারাদিন মোবাইল দেখে ঘুমালে হয়তো আপনি স্বপ্নে ভিডিও বানাচ্ছেন দেখবেন।
কিংবা মন খারাপ করে ঘুমালে দেখবেন আপনি কাঁদছেন বা ঝগড়া করছেন। এ ধরনের স্বপ্নের বিশেষ অর্থ নেই, এগুলো সাধারণ চিন্তাভাবনার প্রতিফলন। ইসলামে সৎ স্বপ্নের গুরুত্ব। সাহাবিরা রাদিয়াল্লাহু আনহুম ফজরের নামাজের পর নবীজির কাছে এসে বলতেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আজ একটি স্বপ্ন দেখেছি। নবীজি তাদের স্বপ্ন শুনতেন, বিশ্লেষণ করতেন এবং উপদেশ দিতেন। এতে বোঝা যায় সৎ স্বপ্নকে গুরুত্ব দিতে হবে, তবে নিজে নিজে অর্থ বানিয়ে নেওয়া যাবে না। খারাপ স্বপ্ন দেখলে কি করবেন? এক, ঘুম থেকে উঠে ডান পাশে তিনবার হালকাভাবে থুথু ছিটান। দুই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। তিন, আল্লাহর কাছে দোয়া করুন যেন খারাপ স্বপ্নের কোনো ক্ষতি না হয়। চার, কাউকে বলবেন না, বিশেষ করে সকাল হওয়ার আগেই না। পাঁচ, উঠে দুই রাকাত নামাজ পড়লে সবচেয়ে উত্তম। নারী পুরুষের আলাদা স্বপ্ন। অনেক সময় নারীরা বলে, আমি দেখলাম আমার বিয়ে হচ্ছে অচেনা কারো। পুরুষরা স্বপ্নে দেখে আমি উড়ে যাচ্ছি বা মসজিদে আজান দিচ্ছি। এই সব স্বপ্ন সঠিক অর্থ জানতে হলে কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা দরকার। ইসলাম স্বপ্ন ব্যাখ্যার অনুমতি দিয়েছে, তবে ভুল ব্যাখ্যা কঠোরভাবে নিষিদ্ধ। কেউ যদি নিজের মিথ্যা স্বপ্ন বানিয়ে বলে আমি স্বপ্নে দেখেছি, অথচ সে দেখেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন সেই কাজ করছে যা সে কখনো করেনি। এটি একটি বড় মিথ্যা। সাহি বুখারি। স্বপ্ন হল একটি আধ্যাত্মিক দরজা, যেটি কখনো আল্লাহর পক্ষ থেকে খোলা হয়, কখনো শয়তানের দ্বারা ব্যাহত হয়, আবার কখনো শুধুই আমাদের চিন্তার প্রতিফলন হয়। আমরা যদি স্বপ্নকে সঠিকভাবে বুঝি, ইসলামের দৃষ্টিতে তা বিচার করি, তাহলে আমাদের জীবন আরও নিরাপদ হবে।
জিন এক অদৃশ্য জীবজগতের রহস্য। আমরা এমন এক জগতের কথা বলছি যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে। সেই জগতে বাস করে এমন এক সৃষ্টি যাদের আমরা জিন নামে জানি। তারা আমাদের মতোই সৃষ্ট, তাদেরও বিবেক বুদ্ধি আছে, স্বাধীন ইচ্ছা আছে, এমনকি তাদের মধ্যে মুসলিম এবং কাফির দুই শ্রেণীই আছে। কিন্তু প্রশ্ন হল, এদের সৃষ্টি কেন? এরা কোথায় থাকে? আমাদের জীবনে কি তারা হস্তক্ষেপ করে? কোরআনে তাদের সম্পর্কে কি বলা হয়েছে? আসুন জেনে নেই জিনদের জগৎ সম্পর্কে কোরআন এবং সহি হাদিসের আলোকে। জিন কাকে বলে? জিন শব্দটি এসেছে জান শব্দ থেকে, যার অর্থ আড়ালে থাকা, গোপন কিছু, অদৃশ্য বস্তু। তারা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তারা বাস্তব। কোরআন এবং বহু হাদিসে জিনদের অস্তিত্বের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমারই ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। এই আয়াত থেকে বোঝা যায় জিনও আমাদের মতোই এক সৃষ্ট জাতি, যাদের উপর ইবাদত ফরজ।
জিনদের সৃষ্টির ধরন। মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে, কিন্তু জিন? কোরআনে বলা হয়েছে, আর জিনকে সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত পনেরো। আরও বলা হয়েছে, তিনি মানুষকে সৃষ্টি করেছেন খাঁটি মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন আগুনের অগ্নিশিখা থেকে। সূরা আল হিজুর আয়াত ছাব্বিশ সাতাশ। অর্থাৎ জিন হল আগ্নেয় উপাদানে তৈরি এমন সত্তা যারা দ্রুত গতিসম্পন্ন, অদৃশ্য এবং অনেক কিছু করতে সক্ষম। জিন কোথায় থাকে? জিনদের নির্দিষ্ট কোনো স্থানে আটকে রাখা হয়নি, তারা বাতাসের মতো চলে বেড়াতে পারে। তবে হাদিস ও ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী নিচের জায়গাগুলোতে জিনদের বসবাস বেশি হয়। এক, জঙ্গল ও পাহাড়ে। দুই, পরিত্যক্ত ঘরবাড়িতে। তিন, নোংরা জায়গায়, যেমন টয়লেট, ডাস্টবিন। চার, সমুদ্র ও নদীর গভীর জায়গায়। পাঁচ, রাতের বেলায় খোলা ঘরের কোণে। ওয়ার্নিং: নবীজি আমাদের সতর্ক করেছেন, টয়লেটে ঢোকার সময় দোয়া না পড়লে জিন কষ্ট দিতে পারে। দোয়া: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অপবিত্র পুরুষ ও মহিলা জিনদের কাছ থেকে। জিনদের জাতি ও শ্রেণী। জিনদের মধ্যেও বহু জাতি উপজাতি আছে। তাদের ভাষা, ধর্ম, সামাজিক কাঠামো আলাদা। কিছু জিন মুসলিম, কিছু অমুসলিম। কিছু জিন খুব ভয়ঙ্কর ও শয়তান, কিছু জিন সাধারণ ও নিরীহ, আবার কিছু জিন জাদুকরের নির্দেশে কাজ করে। কোরআনে বলা হয়েছে, আমরা জিনদের মধ্যেও মুসলিম আছি, আবার জালিমও আছি। সূরা আল জিন আয়াত চোদ্দ। জিন ও শয়তান কি এক? না, শয়তান হল সেই জিন যে আল্লাহর আদেশ অমান্য করে মানুষের দুশ্মন হয়ে গেছে। ইবলিস নিজেও একজন জিন ছিল। কোরআনে বলা হয়েছে, সে ছিল জিনদের মধ্যে, সে তার প্রভুর আদেশ অমান্য করেছিল। সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। সব শয়তান জিন, কিন্তু সব জিন শয়তান নয়। কিছু জিন মুমিন ও সৎ। জিন কি মানুষের মধ্যে ঢুকতে পারে? হ্যাঁ, ইসলামী দৃষ্টিতে জিন মানুষের শরীরে প্রবেশ করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই শয়তান মানুষের রক্তনালীর ভিতর দিয়ে চলে। সহিহ বুখারী ও মুসলিম। জিন কখন মানুষের শরীরে প্রবেশ করে? অতিরিক্ত রাগের সময়, গুনাহের সময়, ভয় পাওয়ার সময়, জাদু বা কালো জাদুর মাধ্যমে। লক্ষণ: হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, ঘন ঘন দুঃস্বপ্ন, শরীরে ভারী লাগা, নামাজে মনোযোগ না থাকা, শরীরে ব্যথা কিন্তু ডাক্তার কিছুই খুঁজে পায় না। জিনদের ক্ষতির ধরন: এক, ভয় দেখানো, ঘুমের মধ্যে অদ্ভুত ছায়া বা আওয়াজ শোনা। দুই, আত্মনিয়ন্ত্রণ হারানো, হঠাৎ পাগলামি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। তিন, বাসাবাড়িতে ভৌতিক পরিবেশ, জিনিসপত্র নিজে নিজে পড়ে যাওয়া, আলো নিভে যাওয়া। চার, রুহানি দুর্বলতা, কোরআন শুনলে অসহ্য লাগা, নামাজে কষ্ট হওয়া।
সহি বুখারী ও হাদিস অনুযায়ী শিশনা পরিবারে মুসলিম জিন ও সাহাবিদের ঘটনা। সাহাবি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি রাতে কোরআন পড়ছিলাম, তখন একটি সাদা আকৃতির কিছু আমার পাশ দিয়ে চলে গেল। তিনি বলেন, এটি ছিল একটি মুসলিম জিন, কোরআন শুনে চলে যাচ্ছিল। এতে বোঝা যায় জিনদের মধ্যে মুসলিমও আছেন, যারা কোরআন শ্রবণ করে এবং ভালো কাজ করে। কোরআনের সূরা আল জিন পুরো একটি সূরা জিনদের নিয়ে। সূরা আল জিন, সূরা বাহাত্তর। এই সূরায় জিনদের বক্তব্য আছে। তারা বলে, আমরা কোরআন শুনে বিস্ময়ে অভিভূত হয়ে গেছি। সূরা আল জিন আয়াত এক। তারা আরও বলে, আমরা বিশ্বাস করেছি, আমরা আর কখনো আমাদের রবের সঙ্গে কাউকে শরিক করব না। আয়াত দুই। জিন হল এমন এক সৃষ্ট জগৎ যারা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তারা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে, ভালো কিংবা খারাপ। ইসলাম আমাদের শিখিয়েছে কিভাবে তাদের থেকে রক্ষা পেতে হয়। আমরা যদি নামাজে টিকি, কোরআন পড়ি, দোয়া পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ তারা আমাদের কষ্ট দিতে পারবে না।
কালো জাদুর অন্ধকার জগৎ। ইসলামের আলোকে কালো জাদু নাম শুনলেই আমাদের মনে ভয়, রহস্য আর অজানা আতঙ্ক ভর করে। গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের স্বীকৃত মানুষ পর্যন্ত সবাই কোনো না কোনোভাবে এ নিয়ে কিছু না কিছু বিশ্বাস করেন। কেউ বলেন তার ঘরে অদ্ভুত কিছু ঘটে, কেউ বলেন হঠাৎ সবকিছুই ব্যর্থ হয়ে যাচ্ছে, আবার কেউ বলেন শরীর ভালো আছে কিন্তু কোনো কাজে মন বসে না। প্রশ্ন জাগে, আসলে এইসব কি কালো জাদুর প্রভাব? ইসলাম কি বলে কালো জাদু সম্পর্কে? এটা কি সত্যিই মানুষকে ধ্বংস করতে পারে? চলুন আজকের পর্বে জানি এই রহস্যময় জগতের আসল সত্য। কালো জাদু কি? কালো জাদু বা সিহর হল এমন একটি শয়তানি কাজ যেখানে জিন বা শয়তানদের সহায়তা নিয়ে মানুষের শরীর, মন, পরিবার, রিজিক বা জীবনকে ক্ষতিগ্রস্ত করা হয়। কোরআনে বলা হয়েছে, তারা মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটাত জাদুর মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে। এখানে পরিষ্কার বলা হয়েছে, কালো জাদু মানুষের পারিবারিক জীবনও ধ্বংস করে দিতে পারে। কালো জাদু কিভাবে কাজ করে? এক, একটি জাদুকর শয়তানের সঙ্গে চুক্তি করে। দুই, শয়তান তাকে কিছু নির্দিষ্ট শর্ত দেয়, যেমন কুরআনের অবমাননা, রক্তপাত, নির্জন স্থানে রাত কাটানো ইত্যাদি। তিন, এরপর সেই জাদুকর নির্দিষ্ট মানুষের নাম, কাপড় বা ছবি ব্যবহার করে জাদু তৈরি করে। চার, শয়তান সেই জাদুর মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তিকে আঘাত করে, শরীর, মন, ঘুম, সম্পর্ক, রিজিক সব কিছুতে। কোরআনে কালো জাদুর ইতিহাস, হারুত ও মারুত। সূরা বাকারাতে বলা হয়েছে,
তারা সেই বিষয়ে শিখত যা বাবিল নগরে দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর নাজিল হয়েছিল। তারা কাউকে কিছু শিখাত না যতক্ষণ না বলত, আমরা কেবল পরীক্ষা, তুমি কুফুরি করো না। মানুষ সেই জাদু শিখে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরাত এবং নিজের প্রিয়জনদের ক্ষতি করত। কিন্তু আল্লাহ স্পষ্ট বলেছেন, এটি কুফুরির কাজ। কালো জাদুর কারণ: হিংসা, প্রতিশোধ, প্রেমে ব্যর্থতা, সম্পত্তির লোভ, ব্যবসায়িক প্রতিযোগিতা। মানুষ যখন আল্লাহর উপর ভরসা না করে হিংসা ও প্রতিশোধের শিকার হয়, তখনই সে জাদুর দিকে যায়। মানুষকে ভালোবাসুন। অপরের থেকে যা পাচ্ছেন না তা নিয়ে অতটা ভেবে বেড়াবেন না, বরং আল্লাহর সমস্ত দৈবী নিয়মকে মেনে চলুন এই সব ব্যাপারগুলিতে। কালো জাদুর লক্ষণ: ঘুমের মধ্যে দুঃস্বপ্ন বা ধাক্কা খেয়ে ওঠা, শরীরে অজানা ব্যথা, নামাজে মনোযোগ হারিয়ে ফেলা, সবসময় মন খারাপ, বিষণ্নতা, হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, বিছানায় সাপ, বিড়াল বা ছায়ার মতো কিছু দেখা, কেউ ডাকছে কিন্তু আসলে কেউ নেই, ব্যবসা বা কাজ হঠাৎ করে একের পর এক ক্ষতিগ্রস্ত হওয়া। এগুলো সব লক্ষণ নয়, কিন্তু এর কয়েকটি থাকলে সাবধান হতে হবে। ইসলামিকভাবে কালো জাদুর শাস্তি। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, সাতটি ধ্বংসকারী গুনাহ থেকে বাঁচো। সাহাবিরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, সেগুলি কি? তিনি বললেন, শিরক করা, জাদু করা, নিরপরাধ মানুষ হত্যা করা। জাদু করা এবং করানো দুটোই কাবিরা গুনাহ এবং ইসলাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। কালো জাদুর প্রতিকার: সকাল ও সন্ধ্যার দোয়া পড়া, সুরা ফাতিহা, আয়াতুল কুরসি, সুরা ফালাক ও সুরা নাস নিয়মিত পড়া, পানি পড়ে ফু দিয়ে পান করা ও গোসল করা, বিশ্বস্ত রুকিয়া চিকিৎসক থেকে সহি ইসলামিক চিকিৎসা গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম নিজেও সাহাবিদের উপর রুকিয়া করতেন, দোয়া পড়ে ফু দিতেন, পানি পড়তেন। কিছু দোয়া ও সুরা যা কালো জাদু থেকে রক্ষা করে। আয়াতুল কুরসি, সুরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, সুরা ফালাক ও সুরা নাস, সুরা বাকারার পূর্ণ তেলাওয়াত করা। এরকম ঘরে জাদু জিন প্রবেশ করতে পারে না। হাদিসের ভাষায়, যে ঘরে সুরা বাকারা পড়া হয় সেখানে শয়তান থাকে না। কিছু ভুল পদ্ধতি যা এড়িয়ে চলা উচিত: তাবিজ, ঝাড়ফুঁক, তান্ত্রিকদের কাছে যাওয়া, কুফরি বা শিরকীয় জিনিস ব্যবহার, যেমন জবাই না করা কুকুর, হাড় ইত্যাদি। নাম জানা অদ্ভুত আয়াত বা প্রেতাত্মার নাম ব্যবহার, এসব কাজ শয়তানের সাহায্য নেয়া, যা ইসলাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। কালো জাদু বাস্তব এবং ইসলামের অস্তিত্ব স্বীকৃত, তবে মুসলমানের জন্য আতঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ কুরআন, হাদিস, নামাজ, আজকার এবং আল্লাহর উপর ভরসা এসবই হল জাদুর বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র।
আমাদের উচিত প্রতিদিন কুরআনের আয়াত, আজকার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া মেনে চলা। তাহলেই ইনশাল্লাহ শয়তান এবং জাদুকরের কুদৃষ্টি থেকে মুক্ত থাকব।
কালো জাদু ও ইসলামের অবস্থান, লক্ষণ ও প্রতিকার। নামের ও দেহের ওপর যখন ছায়া পড়ে, তখন মানুষ ভাবে তার শরীরেই রোগ। কিন্তু বাস্তবে অনেক সময় এ রোগ আসে অদৃশ্য জগৎ থেকে, কালো জাদু ও জিনের প্রভাবে। কালো জাদু কি? কালো জাদু হল এক রহস্যময় ও ধ্বংসাত্মক অস্ত্র, যা মানুষ ব্যবহার করে অন্য মানুষের জীবনে অশান্তি, অসুস্থতা এবং ধ্বংস নামিয়ে আনার জন্য। কালো জাদু হল এমন এক ভয়ঙ্কর শয়তানি চুক্তি, যেখানে মানুষ শয়তানের সাহায্যে অন্যের ক্ষতি করার পরিকল্পনা করে। এটি কেবল শরিয়াত বিরোধী নয়, বরং এটি ঈমান নষ্ট করে দেয়। কোরআনুল কারিমে কালো জাদুর কথা এসেছে। তারা এমন জাদু শিখেছিল যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিত, অথচ তারা আল্লাহর হুকুম ছাড়া কাউকে কোনো ক্ষতি করতে পারত না। সূরা বাকারা আয়াত একশো দুই। ইসলামে কালো জাদুর অবস্থান। কালো জাদু করা হারাম। এমনকি কেউ যদি বিশ্বাস করে যে জাদুতে সব কিছু ঘটে, তাহলে তার ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটি ধ্বংসকারী জিনিস থেকে দূরে থাকো, তাদের মধ্যে একটি হল জাদু। কালো জাদুর পিছনে যারা জড়িত, তারা জাহান্নামের ভয়াবহ শাস্তির জন্য প্রস্তুত। কালো জাদুর লক্ষণসমূহ। একজন ব্যক্তি বুঝতে পারে না যে সে আসলে জাদুর কবলে পড়েছে, কিন্তু কিছু নির্দিষ্ট লক্ষণ থাকে। এক, হঠাৎ শরীর দুর্বল হয়ে পড়া, পরীক্ষা করে কিছুই ধরা না পড়া। দুই, রাতে ঘুম না হওয়া, ভয়াবহ দুঃস্বপ্ন দেখা। তিন, বিয়ের প্রস্তাব আসলে অজানা কারণে ভেঙে যাওয়া বারবার। চার, স্বামী স্ত্রীর মধ্যে অকারণে ঝগড়া, বিচ্ছেদের দিকে ধাবিত হওয়া। পাঁচ, সন্তানের মেধা একদম কমে যাওয়া বা হঠাৎ অস্বাভাবিক আচরণ। ছয়, কোনো কারণে শরীরে গন্ধ বা রং পরিবর্তন, চিকিৎসায় কাজ না হওয়া। সাত, অকারণে কান্নাকাটি, আত্মহত্যার চিন্তা বারবার মাথায় আসা। এই সবই হতে পারে কালো জাদুর লক্ষণ। প্রতিকার কি? ইসলাম রুহানি চিকিৎসার কথা বলে, কুরআন ও হাদিসের আলোকে। এক, রুকিয়া শরিয়া, শরিয়াত সম্মত ঝাড়ফুঁক। রুকিয়া হল কুরআনের আয়াত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এবং আল্লাহর নামে ফুঁক দেওয়া।
যে আয়াতগুলো বেশি কার্যকর: সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা এখলাস, সূরা ফালাক, সূরা নাস। প্রতিদিন সকালে ও রাতে এইসব আয়াত পড়ে নিজের শরীরে ফুঁক দিতে হবে। দুই, চিকিৎসা নয়, তওবা ও তাকওয়া জরুরি। অনেকেই কালো জাদুর কবলে পড়ে গিয়ে হুজুরদের কাছে ছুটে যায়, কিন্তু তারা কালো তাবিজ, ছাগলের রক্ত কিংবা অস্পষ্ট কিছুর পেছনে পাঠায়, যেগুলো আবার শির্ক বা বিদাত। আমরা ভুলে যাই, কালো জাদুর আসল প্রতিকার হল ঈমান শক্ত করা, নামাজে স্থায়ী হওয়া এবং কুরআনের সান্নিধ্যে থাকা। সূরা বাকারা নিয়মিত পড়া ও চালানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম। চার, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কালো জাদু খুবই ভয়ানক, কিন্তু একজন মুমিন যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখে তবে জাদু তার ক্ষতি করতে পারবে না। অথচ তারা আল্লাহর অনুমতি ছাড়া কাউকে কোনো ক্ষতি করতে পারত না। সূরা বাকারা একশো দুই। একটি বাস্তব কাহিনী। বাংলাদেশের এক মেয়ের কাহিনী, যাকে তার আত্মীয়রাই কালো জাদু করে। ছোটবেলা থেকে সে পড়াশোনায় ভালো, কিন্তু হঠাৎ একদিন তার মুখ দিয়ে অজানা ভাষা বের হতে থাকে। রাতে গলা শুকিয়ে যায়। সে বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি এখানে থাকতে চাই না। পরীক্ষা নিরীক্ষা করে কেউ কিছু পায় না। পরে একজন সৎ আলেম রুকিয়া শুরু করেন। তারপর সে মেয়ে কাঁদতে কাঁদতে স্বাভাবিক হয়ে যায়। জিজ্ঞেস করলে জানায়, কেউ তার নাম লিখে গরুর হাড়ে মাটি চাপা দিয়েছিল। ভাই ও বোনেরা, জাদু সত্য, কিন্তু ঈমান তার চেয়েও বড়। আমরা যদি কুরআনের আলোতে হাঁটি, পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াই, তাহলে কোনো কালো শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ আমাদের হেফাজত করুন জিন, শয়তান এবং সব জাদুকরের হাত থেকে।
কালো জাদু ও তার প্রতিকার। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনছেন রহস্যময় এবং ভয়াবহ এক পর্ব, যেখানে আমরা আলোচনা করব ইসলামের আলোকে কালো জাদুর ভয়ঙ্কর দিক এবং তা থেকে রক্ষার উপায় সম্পর্কে। কালো জাদু এক অদৃশ্য অস্ত্র, যা দিয়ে মানুষের মন, শরীর, পরিবার, জীবিকা, এমনকি জীবন পর্যন্ত ধ্বংস করা যায়। শয়তানের সাহায্যে করাই জাদু কেবলই ক্ষতিকর, এটি মানুষের মাঝে সন্দেহ, দুঃখ, পাগলামি, ব্যর্থতা এবং আত্মঘাতী চিন্তা ঢুকিয়ে দিতে পারে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর গাঁঠে ফুঁক দেয় যেসব জাদুকারিনী, তাদের অনিষ্ট থেকেও আমি আশ্রয় চাই। সূরা ফালাক আয়াত চার। কালো জাদুর লক্ষণ কি কি? অনেকেই বলেন, হঠাৎ বুকে ব্যথা, কাজকর্মে অকারণ বাধা, ঘুম না হওয়া, স্বপ্নে অজানা প্রাণী দেখা বা অদ্ভুত শব্দ শোনা, এসব কি কালো জাদুর লক্ষণ? আসুন জেনে নেই কিছু পরিচিত লক্ষণ। এক, ঘন ঘন অসুস্থ হওয়া, ডাক্তারের রিপোর্ট ঠিক, তবুও শরীর ভেঙে পড়ে। দুই, ঘরে দাম্পত্য কলহ, স্বামী স্ত্রী হঠাৎ একে অপরকে ঘৃণা করতে শুরু করে। তিন, ভয়াবহ দুঃস্বপ্ন, প্রতিনিয়ত জিন, অন্ধকার, সাপ, কুকুর, আগুন ইত্যাদি দেখা। চার, কাজে বারবার ব্যর্থতা, শত চেষ্টা করেও চাকরি, ব্যবসায় সফলতা না আসা। পাঁচ, মানসিক অস্থিরতা, মাথা ব্যথা, ভুলে যাওয়া, খিটখিটে স্বভাব, সবকিছু ধীরে ধীরে হয়। ইসলামে কালো জাদু কিভাবে প্রতিহত করা হয়? প্রথমেই মনে রাখতে হবে, কোনো ঝাড়ফুঁকওয়ালা, তাবিজওয়ালা, কবিরাজের কাছে যাওয়া সম্পূর্ণ হারাম। বরং ইসলাম আমাদের কোরআন ও হাদিসের মাধ্যমে রুহানি চিকিৎসা শিখিয়েছে। কালো জাদুর প্রতিকার ইসলামী পদ্ধতি। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, শয়তানের পথ রুদ্ধ করে। দুই, সকাল সন্ধ্যায় আজকার ও দোয়া পড়া, নিজেকে বেষ্টন করে রাখা। তিন, সূরা বাকারার তিলাওয়াত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ঘরে সূরা বাকারা পড়ে, সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। সহি মুসলিম শরীফ। চার, রুকিয়া করা, এটি কুরআন দিয়ে চিকিৎসা। রুকিয়ার কুরআনি আয়াত ও পদ্ধতি, এগুলো দিনে দুবার পড়া উত্তম, সকাল এবং সন্ধ্যায়। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রসুলু। পদ্ধতি: আয়াতগুলো তিলাওয়াত করুন, নিজ হাতে বুক, মাথা ও শরীরের ওপর ফুঁক দিন। চাইলে পানি বা অলিভ অয়েলে পড়ে সেই পানি খান ও লাগান। ভুল পদ্ধতির সতর্কতা: তাবিজ, রঙিন সুতা, ঝাড়ফুঁক সবই শির্ক বা বিদাত। যিনি দোয়া শেখাতে যান, তার নাম, বংশ, মায়ের নাম জিজ্ঞেস করেন, সেই ব্যক্তি জাদুকর বা কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্যোতিষ বা তাবিজওয়ালার কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মোহাম্মদের ওপর নাজিলকৃত দ্বীনকে অস্বীকার করল।
আবু দাউদ শরীফ। রাতের জিকির ও সুরক্ষা। ঘুমানোর আগে এই দোয়াগুলি পড়ুন: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজি। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, যার নামের দ্বারা আসমান ও জমিনের কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। ইসলামী জীবনযাত্রাই সেরা সুরক্ষা। পবিত্র থাকা, ইসলামী পর্দা পালন, হারাম বর্জন, হালাল জীবিকা, পরিবারের সদস্যদের সাথে সুন্দর ব্যবহার, এগুলোই এমন ঢাল যেগুলি শয়তান ও জাদুকরদের দূরে রাখে। বন্ধুগণ, কালো জাদু এক কঠিন সত্য, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি। কুরআনের আলোয় পথ চললে কোনো জাদু, জিন, স্বপ্ন, অভিশাপ আমাদের ছুঁতে পারবে না। আল্লাহই আমাদের রক্ষা করেন, তিনি আমাদের একমাত্র ভরসা।
রুকাইয়া, দোয়া ও উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই রহস্যময় আলোচনার শেষ প্রান্তে এসে আমরা শিখব কিভাবে আমরা জিন, কালো জাদু, কুস্বপ্ন ও শয়তানের ধোকা থেকে নিজেদের রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের জন্য যথেষ্ট। এক, রুকাইয়া কি? রুকাইয়া হল কোরআন, হাদিস ও সহি দোয়াগুলো দ্বারা জাদু, জিন, হিংসা, হাসাদ বা কুপ্রভাব থেকে রুহানি চিকিৎসা। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন এবং সাহাবীদের করতে উৎসাহিত করতেন। বাই রুকাইয়া করার নিয়ম: পবিত্রতা বজায় রেখে বসতে হবে। ফজর বা মাগরিবের সময় উপযুক্ত। নিচের আয়াত ও দোয়াগুলো ধীরে ধীরে পড়ে নিজের ওপর ফুঁ দিতে হবে অথবা পানিতে ফুঁ দিয়ে সেই পানি পান করতে হবে। দুই, রুকাইয়া তিলাওয়াতের গুরুত্বপূর্ণ আয়াত ও সূরা। এক, সূরা আল ফাতিহা। দুই, আয়াতুল কুরসি, সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। তিন, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক ও সূরা আন্নাস। সূরা বাকারা পুরোটা খুব শক্তিশালী। চার, সূরা ইউনুস আয়াত একাশি ও বেরাশি। পাঁচ, সূরা তহা আয়াত ঊনসত্তর। তিন, দোয়া ও করণীয়। ঘুমানোর আগে এই দোয়াগুলো পড়া খুব গুরুত্বপূর্ণ। বিসমিকাল্লাহুম্মা আহিয়া ওয়া বিসমিকা আমুত। হে আল্লাহ, আপনার নামেই আমি জীবিত হই এবং আপনার নামেই মৃত্যু লাভ করি। বুখারি। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে জিন আপনাকে ক্ষতি করতে পারবে না। প্রতিদিন ফজর ও মাগরিবের পর এই দোয়াগুলো তিনবার করে পড়লে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে আশ্রয় চাই তার সৃষ্ট সব কিছুর অনিষ্ট থেকে। চার, হাদিস দ্বারা প্রমাণিত আরও দোয়া।
এক, সূরা বাকারা ঘরে তেলাওয়াত করলে শয়তান সেই ঘর ত্যাগ করে। দুই, প্রতিদিন তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম পড়লে জিন ও অদৃশ্য ক্ষতি থেকে নিরাপদ থাকবেন। পাঁচ, বাস্তব জীবনে সচেতনতা। কুসঙ্গ ত্যাগ করুন, জাদুকরের কাছে না যান, কোরআন ও হাদিসের ওপর নির্ভর করুন, বেশি বেশি ইস্তেগফার করুন, নামাজ কখনোই পরিত্যাগ করবেন না। প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্ন, জিন, কালো জাদু এসব বিষয়ে মানুষের আগ্রহ যতটা, ততটাই বিপদও এতে লুকিয়ে থাকে। কারণ অজ্ঞতা ও ভয় ভীতির সুযোগ নিয়ে শয়তান মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়। আমরা যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, কোরআন সুন্নার অনুসরণ করি, নামাজ ও দোয়া দ্বারা আত্মাকে মজবুত করি, তাহলে শয়তান বা জাদু বা জিন আমাদের কেশাগ্র ও স্পর্শ করতে পারবে না। শেষ কথা, ভয় পাবেন না, আল্লাহ সর্বশক্তিমান, তিনি রক্ষা করবেন যদি আপনি তাকে ডাকেন সঠিকভাবে। আল্লাহ বলেন, যখনই আমি আমার বান্দারা আমাকে ডাকবে, আমি সাড়া দিব। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। বন্ধুরা, এমন রহস্যময় ও গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই আমলে অংশ নিতে পারে।